মাশাআল্লাহ, টোটাল 6 পিস। আপনার অনেক গর্জিয়াস। ওকে অ্যাডাল্ট আছে? এখানে দেখুন জাবরাও আছে কিছু, এগুলো দাম অনেক সুন্দর সুন্দর মেকাও বেবিও আছে এখানে। জোড়াটা 4000 হলে ছাড়বে ভাই, এটা কিন্তু দেখার মতো। যারা পেটস লাভার আছেন, ছেলে না মেয়ে? বডি কালো, 5000 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, কিছু সুন্দর সুন্দর বাচ্চা, হাই প্রাইস অনেক, বাকিটা আপনারা আসেন। হাতে খুব সুন্দর কিছু বেবি আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম আজকে ঢাকা মিরপুর ১, খুবই বড় কবুতর পাখি হাঁস মুরগির হাট। তো আপনারা যারা আসতে চান একটা দিন শুক্রবার আসবেন, কিনেন বা বিক্রি করেন কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। তো আমি যে সাইডটা আছি এটা হচ্ছে কবুতরের সাইড, আর পাখির সাইডটা হচ্ছে শেষ সাইডে। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নামি দামি খুবই ভালো ভালো প্রাইস, হাই এবং লো লেভেলের কম বেশি পাবেন। আর খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, কবুতরের বেবি আছে, গিরিবাজ, ফেন্সি, রেসার, যতটুকু পারবো দেখাই দিব। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ হচ্ছে রোজ শুক্রবার 9 মে 2025 সাল। তো আলহামদুলিল্লাহ চলেন কি অবস্থা হাটে, মিরপুর হাটে অনেকদিন পর আসলাম, দেখি আজকে কি কি কালেকশন আছে। প্রিয় দর্শক, তো ভিডিওর প্রথমেই কিছু মিলিটারি বেবি দেখাই। একজন বড় ভাই বাসা বাড়ির শখে পালছে, তো এখান থেকে সুন্দর সুন্দর কিছু বেবি উঠছে চিচিপর।
3000 করে জোড়া,
আলহামদুলিল্লাহ, তো যারা নিবেন নিতে পারেন। এখানে কি দুই জোড়া আপনার ঘরের বাচ্চা, চিচি বাচ্চা, কত করে দিচ্ছেন এগুলো?
দুই জোড়া ঘরের বাচ্চা 3000 করে জোড়া।
একদম একটু কথা বলা যাবে।
না একদম না, দামাদামি করে।
প্রিয় দর্শক, যারা মিরপুর এরিয়ার ভিতরে আছেন, আশেপাশে মিরপুর ১ তো এই হাটটিতে আসতে পারেন। এটা কিসের বাচ্চা ভাই?
এটা হলো যে আপনার জাবরা পাখি,
পাঙ্খির, জাবরা পাঙ্খি। এটা কত দিবেন?
এটা 500 টাকা।
500 টাকা হলে সে কি ভাইব্রেশন দেয় এগুলো নাকি? ভাইব্রেশন দেয়। আর এই সবজি বাচ্চাটা রেসার 700 টাকা।
সবজি বাচ্চাটা 700 টাকা।
তো চমৎকার কিছু বাচ্চা কালেকশন আছে, আপনারা সরাসরি চাইলে হাটে আসতে পারেন। ভাই তো হাটে থেকে বিক্রি করে চলে যাবেন, নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0174 93 12 382।
017493112382। তো কেউ যদি চায় সরাসরি এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ বাইকপাড়া বটতলা।
ঠিকানা বলে দিচ্ছে। তো প্রিয় দর্শক, যেহেতু মিরপুর হাটে এরকম আসি না, তো আপনারা সামনাসামনি লেনদেন করার চেষ্টা করবেন। এই যে আরেকজন লাভ দিয়ে খাঁচায় ঢুকে গেছে। তো চলেন হাটের কি অবস্থা আমরা দেখাই। তো সবাই ডাইরেক্ট ডেলিভারির মাধ্যমে হাটের থেকে যাদের নাম্বার দিতেছি যোগাযোগ করবেন না, সরাসরি এসে যোগাযোগ করবেন, কারণ এখানে সবাই কিন্তু অপরিচিত।
আচ্ছা, তুই বাসা গেছিস?
ইনশাল্লাহ কথাটা বুঝতে পারছেন। তো চলেন কি অবস্থা অন্যান্য কালেকশন দেখাই।
তাহলে কাকিরে তো ওই জঙ্গল কেন ঢুকতেছে না বুঝতেছি না।
প্রিয় দর্শক, মিরপুর হাটে আসলে আপনারা যে কোনো ধরনের কবুতর চান, ফ্যান্সি আইটেম সবই পেয়ে যাবেন। এখানে আরেক ভাইয়ের কাছে পেলাম, খুব সুন্দর মাশাআল্লাহ আউল শার্টিং, তার সাথে আছে আউল শার্টিং এর একটা জোড়া বাচ্চা।
এই যে জোড়া, এই যে বাচ্চা, মাশাআল্লাহ। জোড়াটা কত হলে বিক্রি ভাই? আউল শাটিংটা আর বাচ্চাটা 1000 টাকা শুনতেই পাইছেন। এই কিন্তু খুব চমৎকার কবুতর, এগুলা সব হাটে পাবেন না, মিরপুর হাটে আছে, কিনতে চাইলে চলে আসেন। প্রিয় দর্শক, কিছু সুন্দর সুন্দর বাচ্চা দেখাই এখানে। আজকে মিরপুর হাটে বাচ্চা কালেকশন অনেক আছে, যারা বাচ্চা নিতে চান সরাসরি হাটে আসলে এই কালেকশন গুলা পেয়ে যাবেন। এখানে দেখুন ইন টোটাল 6 পিস বাচ্চা আছে, আর এগুলা সবই হচ্ছে আজকের বাজার হাট থেকে সরাসরি দামাদামির উপরে বিক্রি। মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চাগুলা কত করে দিচ্ছেন একদম? 1000 জোড়া ভাই না 600 বাচ্চাগুলো একদম? প্রিয় দর্শক 800 টাকা পড়বে, 400 টাকা পার পিস যেটাই নেন। মাশাআল্লাহ। তো ফ্লাইয়ের জন্য নিতে পারেন আপনারা, পার পিস 400 টাকা যেটাই নেবেন, জোড়া হচ্ছে 800। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা বড় খাঁচা আছে, আর এখানে আপনারা সব ধরনের কবুতর এখানে কম বেশি পাবেন। এখানে দেখুন পাঙ্খি আছে, ক্যাট কালেকশন আছে, গিরিবাজ, খাটকি, সাপচিলা, ফিটকিও আছে, আর ওখানে দেখুন জাবরাও আছে। এক একটা এক এক দাম এখান থেকে ওনারা বিক্রি করতেছে। কোনোটা হচ্ছে 300, কোনোটা 500, কোনোটা 700। তো আপনারা যারা কিনতে চান 300 থেকে 700 এর ভিতরে সুন্দর সুন্দর কবুতর পাবেন, আর 1000 টাকার ভিতরে জোড়া পাবেন খুব সুন্দর সুন্দর। তো কিনতে চাইলে মিস করেন না, চলে আসেন। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর পুরাতন খাঁচা সহ উপরে আর নিচে কিছু কবুতর আছে, বিক্রি হয়ে গেল। তো মিরপুর হাটে আসলে আপনারা পুরাতন খাঁচা এবং কবুতর সবই পাবেন, কিনতে চাইলে চলে আসেন। এই যে দেখুন সুন্দর সুন্দর কবুতর। প্রিয় দর্শক, গিরিবাজের খুব সুন্দর এখানে আরো কিছু খাঁচা পেলাম। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, খাক্কি আছে, ক্যাট কালেকশন আছে, পুরানা জাতের আর কিছু সাপচিলাও আছে। এগুলো হচ্ছে সব দামাদামির উপরে বিক্রি। এগুলো হচ্ছে ফ্লাইয়ের কবুতর। এখানে আপনার 1000, 1200, 1500 টাকাও দাম চাচ্ছে, আপনাদের দামাদামি করে কিনতে হবে। আর মিরপুরে গিরিবাজও আছে, ফ্যান্সি কালেকশনটা একটু বেশি, আর সবাই ওরকম ভাবে আসলে দামটা বলতে চায় না। তো যতটুকু পারবো যে কয়জনের নাম্বার দিয়ে দেবো। তো পিসগুলো কিন্তু সুন্দর আছে, বাকিটা আপনাদের আসতে হবে। এখানে দেখুন জাবরাও আছে কিছু, এগুলো দামাদামির উপরে বিক্রি। আর এখানে দেখুন লাল খাকি আছে, অনেকে লাল খাকি পছন্দ করেন, এই যে সুন্দর সুন্দর লাল খাকি। আর এগুলো আজকের বাজার 2000, 2500 পর্যন্ত দাম চাচ্ছে, আপনাদের দামাদামি করে কিনতে হবে, 1000 1500-র ভিতরে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এখানেও একটা জোড়া আছে, ডিম বাচ্চা রানিং। তো চলে আসেন কিনতে চাইলে মিরপুর ১ কবুতরের হাট, একটা দিনই বসে, রোজ শুক্রবার। বাকিটা আপনাদের দামাদামি করে কিনতে হবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো বড় ভাইদের থেকে।
প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা জোড়া, একটা লাল একটা সাদা বোম্বাই। এটা না দামাদামি। কোন জোড়াটা দিলেন ভাই? লালটা 800 টাকা দিয়ে দিছে। এই যে 800 টাকা দিয়ে দিল একজন ভদ্রলোক, আরো কিনতেছে। আপনারাও কিনতে চাইলে নিতে পারেন, চলে আসেন। এটা কিন্তু হলুদ চোখের লাল বোম্বাই, 800 টাকা জোড়ায় মাত্র বিক্রি হয়ে গেল, ডিম বাচ্চা রানিং। আর এখানে একটা জোড়া আছে, এটা 1200 চাইছে, এটাও দামাদামির উপরে বিক্রি। এটা 700 টাকা দাম বললো কাস্টমার, দেয় নাই। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন জোপ্পা মোজা, এখানে আছে লাল অরেঞ্জ একটা জোড়া, খুব সুন্দর। আপনারা এরকম কালারের ভিতরে খুঁজে থাকেন, বাকিটা আপনারা হাটে আসলে দামাদামির উপায় নিতে পারবেন। বড় ভাই, আপনার এই জোড়াটা একদম কত?
2000 টাকা।
এটা কি লাল চিলা না অরেঞ্জ? লাল চিলা, একদম 2000 বলে দিছে, মাশাআল্লাহ। আর এখানে আছে ওনার কিছু গিরিবাজ, এখানে হচ্ছে পিস হিসাবে বিক্রি। নর্মাদি কি আলাদা রাখছেন?
নর্মালি মিক্সার রাখি।
এখান থেকে কত থেকে শুরু আছে?
এবার 400 থেকে 500, 500, 400, 1000, 1200, 1500, 2000, 400 থেকে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 400 থেকে শুরু। শুনতে পাইছেন, 400 টাকা থেকে পিস শুরু, আপনার 2000 টাকা পর্যন্ত আছে। তো কিনতে চাইলে আপনাদের আসতে হবে মিরপুর ১ কবুতরের হাটে, একটা দিনই বসে, শুক্রবার। গিরিবাজগুলা কিন্তু সুন্দর আছে, বাকিটা দেখে নেবেন সুস্থ অসুস্থ। এই যে একজন কাস্টমার, এটা মাদি ভাই না? খয়রা গলা একটা মাদি নিল, দেখতেছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু রেসারের বেবি আছে, আপনার গ্রিজেল আছে একটা, বাকিটা হচ্ছে সবজি দেখা যায়, খুব সুন্দর সুন্দর। তো এগুলো হচ্ছে সব চিচি বাচ্চা, মাত্র খাবার খাওয়া শিখছে, নিজে নিজে ঠুকরাইতেছে, এখনো হলুদ পশম ছাড়ে নাই। আর বাকিটা আপনারা হাটে আসলে এগুলো সব পেয়ে যাবেন বড় ভাইদের থেকে দামাদামির উপরে। আজকের বাজারে এগুলো 1000-1200 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আপনারা দামাদামির উপরে বিক্রি। বাচ্চাগুলা কিন্তু সুন্দর আছে আলহামদুলিল্লাহ, বড় সাইজ। বাকিটা যার যার পছন্দ অনুযায়ী কিনে নিতেছে, দেখুন হেলদি বাচ্চা। আর এগুলা সব হচ্ছে বাসা বাড়ির কালেকশন। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর দুইটা জোড়া আছে, একটা হচ্ছে সাদা বিউটি আর আরেকটা হচ্ছে কালো ড্যানিশ। দুটোই হচ্ছে ডিম বাচ্চা রানিং। নটটা দেখুন বিউটি, মাদিরা ডিমের জন্য ঠুকরাইতেছে। আর কালো ড্যানিশটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া। আপনারা যারা হাটে আসবেন এগুলা দামাদামি করে পাবেন। আর নিচে দেখুন এই যে আরেকটা জোড়া আছে বিউটি, এটাও সাদা আলহামদুলিল্লাহ। তো আমি দামটা জানাই দিই। এই যে নিচের জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা বলছে আজকের বাজার 1800 টাকা হলে বিক্রি। আর উপরে যে ড্যানিশ জোড়াটা এটা 2500। আর ওই যে ঠুকরাইতেছে ডিমের জন্য বিউটি জোড়াটা, এটা একবারে 2000 টাকা হলে বিক্রি করবে আজকে মিরপুর হাট থেকে।
প্রিয় দর্শক, খুব সুন্দর বড় সাইজের এখানে দেখুন একটা ম্যাকপাই জোড়া আছে। অনেকে ম্যাকপাই পছন্দ করেন কালারের জন্য বা পালেন এমনিও। আর ছাদের উপরে ছাইড়া রাখলে এগুলা কম বেশি ছাদের উপরে উড়েও। আলহামদুলিল্লাহ সাইজগুলো সুন্দর আছে, কালারটাও সুন্দর। আর যারা এইসব কালেকশন নেবেন সরাসরি চলে আসবেন মিরপুর হাটে, কিছুটা দামাদামির উপরে নিতে পারবেন। জোড়াটা আজকের বাজার 1500 টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, অনেকে মাল্টোস জোড়া খুঁজেন, তো ভালো ভালো কিছু মাল্টোস জোড়া আছে মিরপুর হাটে। এই যে দেখুন খুব সুন্দর এখানে মাল্টোস জোড়াটা পাইলাম। তো এই জোড়াগুলো বর্তমানে কাপ্তান বাজার হাটে একটু কম আসে, মিরপুর হাটে অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর এটা আজকের বাজার হচ্ছে 5000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, আপনাদের দামাদামির উপরে কিনতে হবে। কালারটা দেখেন অনেক সুন্দর, গলা হচ্ছে বেগুনি বাড়ি দিচ্ছে, ফুল বডি কালো। 5000 টাকা চাওয়া দাম, 3500 4000 টাকা নিচে ছাড়বে না। প্রিয় দর্শক, খুব চমৎকার একটা কালেকশন পাইলাম, লাল ড্যানিশ, কালো ড্যানিশ অ্যাভেলেবেল পাওয়া যায়, লাল ড্যানিশটা কম। আপনারা যারা হাটে আসবেন এই লাল ড্যানিশটা পেয়ে যাবেন। নটটা দেখুন অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, ডিম বাচ্চা রানিং। তো মিরপুর আসলে ফ্যান্সি কালেকশন বেশি পাবেন, গিরিবাজও আছে 50-50, কিন্তু বাকিটা আপনাদের দেখে শুনে নিতে হবে। বড় ভাইজান, আপনার লাল ড্যানিশটা কত হলে বিক্রি আছে? কাস্টমার আছে, আমি আবারও জিজ্ঞাসা করি। বড় ভাই, লাল ড্যানিশটা কত হলে বিক্রি? কত হলে বিক্রি? একদম একদম কত? একদম কবুতরের দামটা বলেন শুধু। 4000 না? লালটা তো একটু কম পাওয়া যায় এখন, কালোটা বেশি ড্যানিশের ভিতরে। তবে চমৎকার এই জোড়াটা 4000 হলে ছাড়বে ভাই, এটা কিন্তু দেখার মতো একটা জোড়া। বাকিটা আপনারা আসেন মিরপুর ১ কবুতরের হাটে। প্রিয় দর্শক, এখানে আরেকটা খাঁচা পাইলাম। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর পাঙ্কি কালেকশন আছে, জাবরা পাঙ্কি, ভাইব্রেশন পাঙ্কি, অন্যান্য পাঙ্কি ফ্যাট কালেকশন আছে। আর নিচে এখানে দেখুন আছে আপনার ফ্যাট কালেকশন বেশি এখানে, আর দু একটা আছে সাপচিলা। এগুলো হচ্ছে ফ্লাইয়ের জন্য, যারা উত্তি লাইনের কবুতর খুঁজেন তারা নিতে পারেন। আর এখানে যখন যে পিসগুলো আছে এখানে দেখা যায় নরও বেশি, পিছনে আবার দেখা যায় দু একটা ফ্যাটও আছে। আর এগুলো আজকের বাজার 1000, 1200, 1500 এর ভিতরে বিক্রি করছে। আর সর্বনিম্ন এখানে 600 টাকা থেকে শুরু আছে। তো আপনারা কিনতে চাইলে আসতে পারেন, যতটুকু পারতেছি দেখাই দিতেছি, কারণ সবাই এখানে কথা বলতে চায় না। আর এই খাঁচায় ওনার এই খাঁচায় দেখুন কিছু আছে, এখানেও সব হচ্ছে এভারেজ not, আপনাদের দামাদামি করে নিতে হবে। এখানে আছে সাপচিলা আর দুই একটা হচ্ছে আপনার গিরিবাজ। তো কিনতে চাইলে চলে আসেন। এই যে দেখুন এই নটটা কিন্তু অনেক ভালো একটা নট, আপনাদের দামাদামি করে কিনলে নিতে পারেন। এটা আজকের বাজার আপনার 700 থেকে 800 টাকার কম হলে দিবে না, মাশাআল্লাহ। আর এখানে কিছু রেসার আছে, রেসার গুলা জোড়া বলে দিছে একবারে দামাদামি হবে না, আপনার 1500 টাকা জোড়া, এর কম হলে বিক্রি করবে না। তো 1500 টাকা জোড়া আছে, কেউ আবার 1000ও বিক্রি করতেছে, কিনতে চাইলে আসতে পারেন।
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর কিছু জাবরা বাচ্চা আছে উড়ানোর জন্য। মাশাআল্লাহ, টোটাল 6 পিস। আপনারা হাটে আসলে এগুলা পেয়ে যাবেন। এগুলা বর্তমানে দেখা যায় 1 পর 2 পর প্লাস আছে। বড় ভাই, গিরিবাজের বাচ্চা না জাবরা?
আমরা বেজি কবুতরের বাচ্চা।
বেজি কয় জোড়া আছে?
বেজি আছে এক জোড়া, আর সিলভার আছে চারটা।
2 জোড়া সিলভার। মাশাআল্লাহ। প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, এখানে একটু বলি, এখানে কিন্তু সবই একরকম। বেজি জোড়া কোনটা আর সিলভার জোড়া কোনটা এখানে কিন্তু খুঁজে আপনাদের বের করে নিতে হবে। আর এখানে সিলভার জোড়া যেগুলো, এগুলো একটু বেশি হয়। ভাই বেজি জোড়া কি এটার সাথে এটা জোড়া, এটা আর এটা জোড়া বেজি? এই যে এটা আর এই যে বাচ্চাটা, এটা হচ্ছে বেজে জোড়া। এটা কিন্তু অনেক সুন্দর একটা বেজে জোড়া বাচ্চা, আর সিলভারটাও কথা। এগুলা কিরকম দাম দিচ্ছেন একদম বড় ভাই?
বেজি দুটো 1500, আর যেগুলো নেয় 500।
1000 টাকা জোড়া আর কি, বাকি দুই জোড়া। বেজে জোড়াটা পড়বে একদম 1500 টাকা জোড়া। এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, আর বাকিগুলা হচ্ছে 1000 টাকা জোড়া। তো আপনারা যে কোনো ধরনের কোয়ালিটির বাচ্চা চান মিরপুর হাটে পেয়ে যাবেন, কিনতে চাইলে চলে আসেন। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর দুইটা জোড়া আছে রেড চেকার, দুই নড়া লাগাই দিছে মারামারি। তো অনেকে আছেন যারা রেসার পছন্দ করেন, এই হাটে কিন্তু রেসার অ্যাভেলেবেল, বাকিটা আপনাদের দামাদামি করে কিনতে হবে। দুইটা জোড়ায় অনেক সুন্দর। আর এগুলো আজকের বাজার 1500 করে হলে বিক্রি, দুই জোড়া আছে 3000 টাকা। সরাসরি আপনারা মিরপুর হাটে থেকে কিনতে পারবেন 1500 টাকা জোড়া, দুইটা হচ্ছে 3000 টাকা জোড়া, দুই জোড়া 3000। প্রিয় দর্শক, যারা পেটস লাভার আছেন, যে কিছু ক্যাটস দরকার বাসার জন্য, মিরপুরে অনেক ভাইয়া এবং আপুরা নিয়ে আসে, আপনারা ওনাদের থেকে কালেকশন করতে পারেন সরাসরি মিরপুর হাট থেকে। এখানে দেখুন উপরে আছে দুইজন, এখানে এসে দুইজন, এখানে আছে একজন, আর এখানে আছে দুইটা বেবি। আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো কি সব ভাইয়ের বাসার?
জি ভাই, শাকিল ভাই, এখানেই বাসা আমার, মিরপুর একেই।
ভাইয়ের নামটা কি? কোথা থেকে আসছেন? মিরপুর একেই।
হ্যাঁ
তো এগুলা কি আপনি রেগুলার হাটে আসেন?
হ্যাঁ, রেগুলার আছে, এখানেই বসি আমি।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ঠিকানাটা তো বললেন, একটু নাম্বারটা বলে দেন।
01950056012 2।
01950056012। আচ্ছা, ওদের বয়স কিরকম ভাই?
এটা ভাই 2 মাস এগুলা।
আর ওদের ব্লাড লাইনটা কি?
এটা পার্সিয়ান ট্রিপল কোট ডল ফেস।
মাশাআল্লাহ, এগুলোর ভিতরে অনেক নাম নাকি?
হ্যাঁ,
2 মাস বয়স। কিরকম প্রাইস দিচ্ছেন?
11,000 টাকা ভাই, 11,000।
11,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। কি ব্যথা পাইছে চোখে ভাই?
এটা আপনার চোখে মানে ঘুমাইলে ঘুমানোর পর চোখে পানি পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো তো ট্রিটমেন্ট আছে, ঠিক হয়ে যায়।
জি জি,
11,000 টাকা পার পিস দিচ্ছেন।
দেখা যাচ্ছে আপনি 6% ডোপ দিলে 15 নিবে, ঠিক হয়ে যাবে আবার।
আচ্ছা, আর নিচে এটা কি, এটার নামটা কি ভাই?
এটা পার্সিয়ান ভাই, পার্সিয়ান 2.5 মাস প্লাস।
কি নাম?
এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে কি দুইটাই ছেলে?
ছেলে মেয়ে আছে ভাই,
ছেলে মেয়ে। এগুলো কত করে দিচ্ছেন জোড়া ভাই?
12,000 করে ভাই, 12,000।
1000 করে বাড়তি। এটা কি একদমই বলতেছেন না কথা বলা যাবে?
একটু কম কম রাখতে পারবো।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস প্লাস।
এটা বয়স কিরকম? 2.5 মাস প্লাস। আর এটা কি মেয়ে? এটা
কোনটা ভাই? এটা
এটা ছেলে। প্রিয় দর্শক, গর্জিয়াস কালারটা। আর এখানে ওনার কাছে সব থেকে সুন্দর এই যে একটা পিস আছে, এটা দেখা যায় অনেক বড় সাইজ। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে, এটা 3.5 মাস প্লাস।
বয়স কিরকম? 3.5 মাস প্লাস। ব্রিডিং এর জন্য অ্যাডাল্ট বয়সটা কত টোটাল?
এটা আপনার 9 মাস।
9 মাস প্লাস বা 9 মাস থেকে শুরু। আলহামদুলিল্লাহ। এটা কত হলে দিবেন?
এটা ভাই একদম 9,000 টাকা।
9,000। 9,000। এটা কিন্তু একবারে সাদা হোয়াইট, খুব সুন্দর। আর ওনার কাছে উপরে আরো দুইটা সুন্দর সাদা বাচ্চা আছে, প্লাস লাল বাচ্চা। এই বাচ্চাগুলো কি বড় হইলে এরকম হবে?
এছাড়া বড় হইব।
এর থেকেও বড় হবে মাশাআল্লাহ। এই বাচ্চা তো মানে বয়স কম, 1.5 মাস।
হ্যাঁ, এটা 1.5 মাস বয়স এগুলো।
লাল আছে একটা, সাদা দুইটা। এগুলো কত করে দিচ্ছেন ভাই Per piece?
এগুলো 13,000 করে ভাই। হ্যাঁ,
এটা কি পার্সিয়ান?
এটা পার্সিয়ান কি উপর দল পেয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলা দেখতে অনেক কিউট হয়, আরো কিউট হবে। তো নাম্বার দিয়ে দিছি ভাইয়াকে, আপনারা রেগুলার হাটে পাবেন শুক্রবার। কিনতে চাইলে চলে আসেন। কোনো বড় ভাই আপু যদি চান সরাসরি আইসা ভাইয়ের সাথে দেখে নেবেন মাশাআল্লাহ।
যদি আপনি
বড় ভাই আমাদের চ্যানেল থেকে আসলে কি একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া হবে।
কিরকম, একটু কম বেশি?
যদি আপনার কাছ থেকে আসে সব বিল 1000 করে চার্জ যান।
আচ্ছা, আর এগুলো তো আপনার বাসায় পালেন না দোকান আছে?
না, বাসায় পালি, বাসায় দিতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা ট্যাম কালেকশন নিয়ে দামাদামি চলছে মাশাআল্লাহ। এটা কি সুপার ট্যাম ভাইয়া না? খুব সুন্দর, ও কিন্তু সুপার ট্যাম। ছেলে ভাইয়ের কাছে কত দাম চাইছেন?
ছেলে বাচ্চা 6,000 টাকা ভাইয়া।
ভাইয়া তো এখনো দাম বলে নাই, দেখতেছে। প্রিয় দর্শক, কিন্তু দেখার মতো একটা পিস, কালারটা অনেক গর্জিয়াস। ও কি অ্যাডাল্ট আছে?
হ্যাঁ, এটা লাগবে।
কথা তো বলতে পারে না।
শুধু শীষ দেয় ভাইয়া।
আচ্ছা, যদি শিখাইতেন ছোট থেকে তাহলে কথা বলতে পারতো। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা ট্যাম কালেকশন, আপনারা ট্যাম অনেক পেয়ে যাবেন। তো চলেন আমি এখন পাখির হাটের কিছু ভিডিও দেখাই। ট্যাম কালেকশন আরো অনেক কালেকশন আছে। এটা 6,000 টাকা হলে সরাসরি মিরপুর ১ হাট থেকে বিক্রি। প্রিয় দর্শক, মিরপুর হাটে আমাদের ইউটিউবার ভাইদের সংখ্যা অনেক বেশি, যে কারণে অনেক সময় দেখা যায় পাখির সাইডটা ভিডিও বেশি হয়, তো অনেক ভাইয়ারা বিরক্ত হয়ে যায় ভিডিওর কারণে। তো অনেকে দাম বলতে চায়, অনেকে দাম বলতে চায় না। তো আমি এক নজরে দেখাই দিই আপনারা এই হাটে কি কি পাবেন। আর এখানে দেখেন লুটিনো রেডাই, আপনার যে ককাটেল বার্ড গুলা বেশি থাকবে, এখানে আপনারা দামাদামি করে নিয়ে কিনতে পারবেন। এখানে কিন্তু আমি একটু কথা বলে দিই, এখানে যেগুলো হলুদ আছে রেড ফেজের ভিতরে এখানে কিন্তু 2-3 কোয়ালিটির দামটা 2-3 রকম। একটা আছে 10,000 টাকা জোড়া, একটা হচ্ছে 8,000, একটা 6,000। আর মিক্স যেগুলা ওগুলো আপনি খুব কমের ভিতরে পাবেন। তো আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এখানে নিচে দেখুন আরো কিছু আছে, এগুলোর দাম কম, এগুলো আপনারা 3,000 4,000 টাকা জোড়া হিসাবেও পাবেন। আর আপনাদের কিন্তু বাকিটা দামাদামি করে নিতে হবে। আর এখানে দেখুন সুন্দর কিছু পাখি আছে, এগুলো সব হচ্ছে বিদেশি পাখি, এগুলো সব হচ্ছে নামি দামি পাখি যত আছে সব পেয়ে যাবেন মিরপুর হাটে, সবই দামাদামির উপরে।
জি বলেন।
প্রিয় দর্শক, খুব সুন্দর লরি। ভাই, এটার দাম কত দিচ্ছেন এই পাখিটা?
কোনটা? এটার দাম 15,000 টাকা।
ও ছেলে না মেয়ে?
এটা ও হলো ছেলে।
এখন কি অ্যাডাল্ট আছে?
এটা না, এটা হয়নি, হবে।
হবে না। 15,000 টাকা হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। এটা কি লাভবার্ড?
কোন এটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা লাভবা হাই কোয়ালিটি, এটা 25,000 টাকা।
এটা কত হলে দিবেন? 25,000, high quality. আর এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রিংরেট। এটা হচ্ছে খুব সুন্দর একটা টিয়া। এটা কত হলে ছাড়বেন? হলুদটা
হলুদটা কত? 15,000।
ছেলে না মেয়ে? এটা
এটা ছেলে,
ছেলে। আর সাদা কি জোড়া?
সাদা জোড়া, সাদা একদম 40,000 টাকা।
ওটা কত হলে দিবেন? সাদাটা 40,000 একদম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, নামি দামি সব পাখি পেয়ে যাবেন মিরপুরে একসাথে। আপনারা আসেন সরাসরি। আর এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল আছে। এটার নামটা কি বড় ভাই?
এটা আর খুঁজি
মাশাআল্লাহ। ছেলে কোনটা? লালটা?
ছেলে হলো এটা, আর মেয়ে হলো এটা। এটা মন্ত্রী।
আচ্ছা, ক্রসে পড়ছে আর কি। ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানি।
এটা কত হলে বিক্রি আছে?
এটা একদম 15,000 টাকা, ফিক্স 14,000 টাকা রাখা যাবে।
14,000 টাকা রাখা যাবে। হাটে তো টুকটাক এরকম দামে বিক্রি করতেছেন, শুনতেই পাইলেন। তো আপনারা হাটে আসেন, চমৎকার এই কালেকশন গুলো বড় ভাইদের। এখানে কারো লফট আছে, কারো দোকান আছে, ওনারা সরাসরি বিক্রি করতেছে। প্রিয় দর্শক, একই বয়সের একই কালারের পাখি যারা খুঁজেন, যে একই কোয়ালিটির একই কালার নেব এবং সেম বয়সের, নতুন ডিম পাচ্ছে বা নিউ অ্যাডাল্ট, কিনতে চাইলে চলে আসবেন মিরপুর একে। একমাত্র মিরপুর একে পাবেন সেম কালারের সেম বয়সের অ্যাভেলেবেল একসাথে অনেক জোড়া। আপনারা এগুলো দামাদামি করে কিনতে পারবেন। এখানে কিন্তু এক একটা এক এক দাম আছে। আর কোনোটা আছে 6,000, কোনোটা 4,000, আবার কোনোটা 3,000 টাকা জোড়া দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, মিরপুর হাটে আসলে আপনারা বাজিগার আর হচ্ছে লাভবার্ড আর হচ্ছে ককাটেল, এই তিনটা পাখি অ্যাভেলেবেল পাবেন। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু লাভবার্ড আছে, আরো এক একটা এক এক কালার, এখানে এক একটার এক এক নাম আছে সুন্দর সুন্দর। বাকিটা হচ্ছে দামাদামির উপরে বিক্রি, কোনোটা হচ্ছে এক দাম। আর এখান থেকে আজকে 3,000, 2,500, 2,000 টাকা বাচ্চাও পাবেন। আর বড়গুলো 3,000, 4,000, 5,000 টাকা পর্যন্ত জোড়া বিক্রি করতেছে। আর কিছুটা আপনাদের দামাদামি করে অবশ্যই কিনতে হবে। প্রিয় দর্শক, আমি এখন যে সাইডটায় আছি এটা হচ্ছে হাটের পিছনের সাইড, মানে শেষ সাইড, একটা রাস্তায় সোজা। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে পাখির হাট। মিরপুরের হাটের বৈশিষ্ট্যটা হচ্ছে কবুতর, ফেন্সি, গিরিবাস, মুরগি, তিনটা মিলে যতটুক জায়গা স্পেস এখানে লোকজন বসে, তার থেকে বেশি বসে পাখি। পাখির কালেকশনটা এখানে বেশি পাবেন। আর দেশি বেশি বিদেশি নামি দামি পাখি সব পাবেন। তো অল্প কিছু কালেকশন দেখাই দিছি, তো আরো কিছু দুই একটা আরো কিছু দামি দামি পাখি আছে, যারা একবার হাই কোয়ালিটির খোঁজেন 50,000, 1 লাখ, 1.5 লাখ, সেগুলো পাবেন। তারপর অনেকে আছেন যে বাচ্চা সহকারে বাবা মা চান রেডিমেড, যে সময় কম লাগবে, কারণ ডিম ফুটতে সময় লাগে, তারা এরকম ডাইরেক্ট যে পাখির যে হাড়ি থাকে এটার ভিতরে অনেক ভাইরা বাসা বাড়িতে কলোনি সিস্টেম করে পালে ওনারা নিয়ে আসে। এই যে দেখেন, কোনোটার ভিতরে আছে 2টা বাচ্চা, কোনোটার ভিতরে 6টা বাচ্চা, কোনোটার ভিতরে আছে 5টা বাচ্চা। এগুলো সবই হচ্ছে দামাদামির উপরে বিক্রি। এই যে একজন ভাই খুব সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে, আবার কিছু ডিম সহ আছে মাশাআল্লাহ। এগুলা হচ্ছে আজকের বাজার কোয়ালিটির উপরেও। রেনবো কালার যেগুলা, এগুলা হচ্ছে 2000 টাকা, 1800 টাকা বাচ্চা সহকারে দিচ্ছে। আর লোকাল যেগুলা, এগুলা বাচ্চা সহকারে আজকে 1500, 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে ভাইয়ের কাছে দেখা যায় রেনবো কালারের বেশি আছে, তো আপনি 1500, 1800, 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন এগুলা বাচ্চা সহকারে। এই যে দেখুন ভিতরে বাচ্চা আছে সবগুলাই। প্রিয় দর্শক, বাসা বাড়ির যে কালেকশন গুলো থাকে বক্সে করে বড় ভাইরা সরাসরি নিয়ে আসে, এখান থেকে পাইকারিও চলে যায়, আবার ডাইরেক্ট অনেকে আছে 1 পিস 2 পিস পাশে পোষার জন্য কিনে নিয়ে যায়। এখানে দেখুন একজন ভাইয়ার হাতে খুব সুন্দর কিছু বেবি আছে। এখানে হচ্ছে ওদের বয়স 25 থেকে 30 দিন, কোনোটা আছে 40 দিন। আপনাদের এগুলা হচ্ছে হাটের থেকে দামাদামি করে নিতে পারেন। মাশাআল্লাহ। ভাইয়ার কি সব ককাটেলের বেবি না? এগুলা তো 30 থেকে 40 দিন বয়স। দাম কিরকম দিচ্ছেন? 2000 টাকা পিস। ট্যাম করার জন্য তো এখন পারফেক্ট বয়স, ট্যাম করার জন্য এখন পারফেক্ট বয়স। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এরকম কোয়ালিটি ফুল কালেকশন অনেক সুন্দর সুন্দর ডাইরেক্ট যারা বাসা বাড়িতে পালে ভাইদের থেকে পেয়ে যাবেন, যারা পাখি লাভার আছে। এখানে হচ্ছে একটা কেস, এখানে হচ্ছে নিচে দেখুন আরো একটা কেস আছে। এই ভাইয়ার কাছে আবার আছে কিছু টিয়ার বেবি, 1 2 3টা টিয়ার বেবি আছে। তো টিয়ার দাম কাস্টমাররা উনি একবারে বলে দিছে 3000 টাকা পিস হলে বিক্রি করবে। আর অন্যান্য যে বেবিগুলো দেখতে পাচ্ছেন 2000 টাকা পিসে বিক্রি। মাশাআল্লাহ। তো আপনারা মিরপুরে হাটে আসেন, বাকিটা বাইরে থেকে হয়তো কিছুটা কম বেশি দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো কিছু ইন্ডিয়ান হলুদ রিংরেড টিয়া আছে। আর এগুলা যেগুলো ফুল অ্যাডাল্ট, কালার সুন্দর, এগুলা কিন্তু দাম অনেক বেশি, 25,000 30,000 টাকা পর্যন্ত পিস চাইতেছে। আর মিডিয়াম বয়স বা নিউ অ্যাডাল্ট যেগুলো, এগুলা 15,000 20,000 টাকা পর্যন্ত চাচ্ছে। তো আপনাদের দামাদামি করে নিতে হবে। তো সবার সাথে ওরকম ভাবে কথা বলতে পারতেছি না, কারণ প্রচুর কাস্টমার এখানে। আমি একটু লোকেশনের, মানে যে লোকেশনটায় আছি আমি কিছু কালেকশন দেখাই দিই, আপনারা আসলে কি পাবেন। আর ভাইয়ের কাছে সুন্দর সুন্দর আরো কিছু ককাটেল আছে। আমি আগে বলছি লাভবার্ড, ককাটেল, বাজিগার, এই তিনটা কোয়ালিটির পাখি আপনারা বেশি পাবেন। যারা বেশি কিনতে চান একসাথে অবশ্যই আসতে হবে মিরপুরে, কমের ভিতরে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু পাখি আছে খুব সুন্দর, একটা একবারে লাল, একটা একবারে সবুজ। এগুলা সব হচ্ছে দামি পাখি মাশাআল্লাহ। যারা একবারে দামি কিছু কোয়ালিটি চাচ্ছেন যে আমি ভালো দামের ভিতরে কিনবো, বাচ্চা উঠলে যেন আমি ভালো কিছু সেল করতে পারি, তারা মিরপুরে এসে শেষের সাইটে এই কোয়ালিটির পাখিগুলো আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যাদের হাই প্রাইস আছে তারা এই পাখিগুলো নিতে পারেন, কারণ এগুলো একসাথে অনেকগুলাই বাচ্চা দেয়। বাচ্চা উঠলে যদি সেল করতে পারেন আলহামদুলিল্লাহ আপনার প্রফিট ভালো হবে। আর বাকিটা যেহেতু পাখি যারা পালেন পুরাতন, তারা এগুলা কেনার চেষ্টা করবেন। যারা নতুন বুঝেন না তারা না কেনাটাই বেটার হবে, কারণ এগুলা যত্ন এবং ভ্যাকসিন অনেক কিছুর ব্যাপার আছে। আর এগুলা কিন্তু হাই প্রাইস অনেক। বাকিটা আপনারা আসেন, আসলে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার 2 লাখ, 1.5 লাখ, 1 লাখ টাকারও পাখি আছে পার পিস। বাকিটা আপনাদের দেখে শুনে নিতে হবে। প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর ম্যাকাও বেবিও আছে এখানে দেখুন আলহামদুলিল্লাহ। খুব সুন্দর দুইটা বেবি আছে। এটা খুব একটা সুন্দর আওয়াজ করে। অনেক ইউটিউবার ভাইরা আছে ভিডিও করতেছে, এই যে হাতে নিচ্ছে, আরেকজন ভাই ভিডিও করবে।
ওয়ালাইকুম আসসালাম সোহেল ভাই, আমি ভালো আছি, মন ভালো হয়ে গেছে এটা হাতে নিয়ে ভাই।
এই যে আরেকজন ভাই ভিডিও করতেছে, উনি কথা বলতেছে।
জি, জি, এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও, বয়স হয়ে গেছে প্রায় 50 দিন।
মাশাআল্লাহ, দেখার মতো। 50 দিনের
জি জি, এটা সেল হবে ভাইয়া, দাম আপনার 2 লাখের নিচে একটা বা একটু দাম হবে আর কি, 2 লাখের নিচে আছে আলোচনার মাধ্যমে।
2 লাখের নিচে হলে পিস বিক্রি করবে।
লোকেশন মিরপুরে, একটা না এখানে আরেকটা আছে, এই যে এই যে এই যে দুইটা তো হাতে উঠানো যায় না ভাই, একটা উঠাইছি। জি জি, অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট।
প্রিয় দর্শক, 2 লাখ টাকার কাছাকাছি।
01712, এই দেখেন 01712566464, এই নাম্বারে যোগাযোগ করলে।
প্রিয় দর্শক, 2 লাখ টাকার কাছাকাছি পার পিস এখানে দুইটা আছে মাশাআল্লাহ। তো যারা ম্যাকাও কালেকশন পছন্দ করেন বা ভালো কিছু দেখতে চান সরাসরি, আপনারা সরাসরি মিরপুরে এক হাটে আসলে এই যে যারা ম্যাকাও নিয়ে আসে লফটে থেকে, ওনাদের থেকে সরাসরি আপনারা ম্যাকাও গুলা দেখতে পাবেন। 2 লাখ টাকা থেকে একটু কম পার পিস। এখানে আছে 2 পিস। চমৎকার ধামাকা কালেকশন, একটার পর একটা সৌন্দর্য পাখি আছে, দেখলে শান্তি। তো চলে আসেন মিরপুর ১ কবুতরের পাখির হাটে। প্রিয় দর্শক, মিরপুর হাট ১ নাম্বার, মিরপুর ১ পাখির হাট যেটা, এখানে আপনার যে অবস্থা দেখলাম, আমাদের পাখি কবুতরের থেকে ইউটিউবারের সংখ্যা বেশি। তো ওইরকম ভাবে একজন ভিডিও করতেছে, সাইড ভিডিও সবাই নিতেছে। আমি কিছুক্ষণ আগে একজন আমাদের আরেকজন ইউটিউবার বড় ভাই শুট নিতেছিল, আমরা অনেকেই সাইড থেকে নিছি, কারণ বারবার উনারে বিরক্ত করা যাবে না, তাই জন্য সবাই একভাবে একসাথেই শুট নিয়ে নিছি। তো আপনারা যারা কিনতে চান পাখি কবুতর, আর ইনশাল্লাহ ফেন্সি গিরিবাজ চলে আসবেন। আর প্রচুর পরিমাণ পাখি আছে, ডিম বাচ্চা, রানিং বাচ্চা, ট্যাম কালেকশন। এই দেখুন আমি আছি সম্পূর্ণ পাখির সাইটে। আলহামদুলিল্লাহ দেখার মতো কোয়ালিটি ফুল পাখি আপনারা সব পেয়ে যাবেন। কিনতে চাইলে আসতে হবে একটা দিন, শুক্রবার সকাল সকাল আসার চেষ্টা করবেন। এখানে 8:30 9টা থেকে ইনশাল্লাহ সুন্দর সুন্দর পাখিগুলা পেয়ে যাবেন। এখানে কিন্তু আবারও বলতেছি, যারা হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি এবং লো কোয়ালিটির ভিতরে কিছু পাখি চান, তারা সব ধরনের পাখি এখানে পাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিরপুরে অনেকদিন পরে আসলাম ইনশাল্লাহ। তো আর চেষ্টা করব মিরপুরের ভিডিওর পরে কাপ্তান বাজারের আরো একটি ছোট ভিডিও আজকে আসতে পারে, যদি সময়ে অ্যাডজাস্ট করতে পারি ইনশাল্লাহ কাপ্তান বাজারের একটি ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করবো কবুতরের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি মিরপুর ১ কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।